ফুটন্ত গরম জলে যদি মাছের ডিম, পেঁয়াজ, রসুন, টমেটো দিয়ে একবার এই রেসিপিটা বানিয়ে নেন, আমি বলছি আর কোনো রকম কোনোভাবে মাছের ডিম বানাতে ইচ্ছে করবে না আপনাদের। আপনারা প্রতিবারই এই রকমইভাবে মাছের ডিম বানাবেন, কতটা যে সুন্দর হবে সেটা বাড়িতে না বানিয়ে খেলে আপনারা বুঝতে পারবেন না। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবারও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আমি এখানে আড়াইশো গ্রাম মাছের ডিম নিয়েছি। মাছের ডিমটাকে ভালো করে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম আমি বেশ কিছুটা জল। এবার জলটার মধ্যে দিয়ে দেব আমি এক চিলতে লেবুর রস। এই লেবুর রসটা দিলে কি হয়, মাছের ডিমের থেকে যে একটা বিকট আঁশটে গন্ধ আসে সেটা কিন্তু আপনারা পাবেন না। আর দিয়ে দিলাম কিছুটা আমি নুন, এটা পরিমাণ মতন আপনারা বুঝে নুনটা দেবেন। ভালো করে জলের সাথে লেবুর রস আর নুনটা মিশিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম আমি দুইখানা পেঁয়াজ মিডিয়াম সাইজের, খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম, দুটো টমেটোও ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর একটা গোটা রসুনের কোয়া দিয়ে দিলাম। আমি মশলাগুলো কেন সেদ্ধ করে নিচ্ছি সেটা আপনাদের পরে জানাচ্ছি। জলটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি মাছের ডিমটাকে দিয়ে দেব এর মধ্যে। এইভাবে মাছের ডিমটা দিয়ে গ্যাসটাকে মিডিয়ামে রেখে এটাকে আগে থেকে ভালো করে একটু ফুটিয়ে নেব। আপনারা বুঝতে পারবেন না যে গরম জলের মধ্যে এইভাবে সমস্ত মশলা আর মাছের ডিম সেদ্ধ করে যদি রান্না করেন তাহলে কতটা সুস্বাদু হবে। আর এই মশলাগুলো আগে থেকে যদি আপনারা সেদ্ধ করে নেন, আপনারা হয়তো বলতে পারেন যে মশলাটা না সেদ্ধ করলেই হতো, কিন্তু সেদ্ধ করে নিলে কি হয়, মশলাটা পেস্ট করার পর বেশিক্ষণ আর কষতে সময় লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু কম সময়ে মশলা কষিয়ে রান্নাটা করা হয়ে যায়। এই পর্যায়ে দেখুন আমার টমেটো, পেঁয়াজ, রসুন আর ডিম মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এটাকে খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই। আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। এবার টমেটো, পেঁয়াজ, রসুন আর মাছের ডিম সব একে একে জল থেকে আমি তুলে নেব। দেখুন পেঁয়াজ, রসুন, টমেটো, মাছের ডিম সব এখানে তুলে নিয়েছি। এবার এটাকে আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। ভালো করে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। এবার টমেটোর খোসাগুলো দেখুন সেদ্ধ হয়ে ফেটে গেছে, আপনা থেকেই খোসাটা ছাড়ানো হয়ে যাচ্ছে। এবার একটা মিক্সির বাটির মধ্যে খোসা ছাড়িয়ে আমি টমেটোটাকে দিয়ে দিচ্ছি। টমেটোটার খোসাটা খুব অনায়াসেই ছেড়ে গেল, দিয়ে দিলাম টমেটোটা। এবার আমি পেঁয়াজগুলোকেও দিয়ে দিচ্ছি আর রসুনটাকে একটু খোসা ছাড়িয়ে দিতে হবে। এইভাবে যদি রসুন সেদ্ধ করে নেন অনায়াসেই কিন্তু একটু চাপ দিলেই খোসা থেকে রসুনের কোয়াগুলো বেরিয়ে চলে আসবে। এইভাবে যদি মশলা সেদ্ধ করে আপনারা পেস্ট করে নেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি মশলা কষানো হয়ে যাবে। এখানে আমি টমেটো আর পেঁয়াজ রসুনটাকে একটু এইভাবে একটু দেবো, আর গোটা গোটা আছে, মিক্সির বাটিতে বাটতে একটু অসুবিধে হতে পারে, তাই পেঁয়াজ আর টমেটোটাকে একটু ছুরি দিয়ে কেটে একটু টুকরো টুকরো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি এক ইঞ্চি মাপের আদা কুচি। এটাকে দিয়ে আমি আর জল দেব না, সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। পেস্ট আমার তৈরি হয়ে গেছে, দেখুন এই রকম ঠিক একটা পেস্ট আপনারা তৈরি করে নেবেন। এটা আপনারা সবাই জানেন পেস্ট তৈরি করতে। এবার একটা বাটির মধ্যে এটাকে ঢেলে আমি রেখে দিচ্ছি। এদিকে দেখুন মাছের ডিমটাও কিন্তু পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার একটা ছুরি দিয়ে আমি মাছের এই ডিমটাকে টুকরো টুকরো পিস পিস করে কেটে নেব, একদম পাতলা পাতলা টুকরো করে কেটে নিচ্ছি। এই দিকের মাছের ডিমটা হালকা একটু ভেতরে কাঁচা আছে, খুব ভালোভাবে যে সেদ্ধ হয়েছে তা নয়, তবে এরকম সেদ্ধ করলে কোনো অসুবিধে হবে না, মাছের ডিমটা ভীষণ নরম হবে। মাছের ডিম যদি সেদ্ধ করে রান্না করেন এর তিনটে সুবিধে আছে। এক হচ্ছে, সেটা পরে বলছি, আগে আমি মশলাটা রেডি করে নিই। তার আগে প্রথমে আমি আরেকটা বাটি নিয়েছি, আর যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেখান থেকে আমি অর্ধেক মশলা একটা বাটিতে নিয়ে নিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি ওই চামচ মাপে দুই টেবিল চামচ বেসন। এবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। বেসনটা দিলে কি হয়, একটা বাইন্ডিংয়ের কাজ হয়, তাই দিলাম। আপনারা না চাইলে একটু ময়দাও দিতে পারেন। ভালো করে মশলাটা শক্ত শক্ত হয়েছে, যদি জলের প্রয়োজন হয় আমি পরে দেব। মশলাটা সরিয়ে রেখেছি। এদিকে কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা ভালো করে কড়াইতে চারিদিকে ছড়িয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এবার যে মশলাটা বেটে রেখেছিলাম, মিক্সড করে রেখেছিলাম সরি, সেই মিক্সড মশলাটার মধ্যে আমি মাছের ডিমের টুকরোটাকে দিয়ে দিচ্ছি। মানে এক একটা টুকরো দিয়ে ভালো করে এইভাবে একটু মশলাটা মাখিয়ে নিতে হবে, তাহলে বেশ মাছের ডিমের মধ্যে সব রকম মশলার ফ্লেভারটা ঢুকবে, খেতে ভীষণ ভালো লাগবে। গরম তেলের মধ্যে এইভাবে মাছের ডিমের এক একটা টুকরো নিয়ে মশলার মধ্যে মাখিয়ে আমি দিয়ে দিচ্ছি। এক এক করে সমস্ত ডিমগুলোকেই মশলার মধ্যে মাখিয়ে দিয়েছি। আর মশলাটা কিন্তু অনেকটাই আমার শুকনো শুকনো হয়েছিল, তাই পরে আমি একটু জল মিশিয়ে নিয়েছি, মশলাটাকে একটু পাতলা করে নিয়েছি। এইভাবে মশলাটাকে আপনারাও একটু জল দিয়ে পাতলা করে নেবেন। এবার আমি উল্টোটা উল্টো দিকটাও উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এইভাবে একটু মাছের ডিমগুলোকে উল্টে পাল্টে ভেজে নেবেন। আর বলছিলাম যে মাছের ডিম যদি সেদ্ধ করে রান্না করেন তাহলে তিনটে সুবিধে আছে। এক হচ্ছে এর মধ্যে যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা একদম পাবেন না। দ্বিতীয় হচ্ছে মাছের ডিমটা রান্না করে আপনারা পরের দিনও যদি খান নরম থাকবে, মাছের ডিম শক্ত হবে না। আরেকটা হচ্ছে যে মাছের ডিম ভাজার সময় কড়াইতে দিলেই চটর পটর করে যে আওয়াজ হয়, ফাটে, সেটা ফাটবে না। আমি আবারও কিছুটা তেল দিয়ে যেটুকু বাকি ছিল সেটা উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এখানে আবার কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম অল্প কিছুটা তেল। মাছের ডিমের বড়াগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। আপনারা শুধু মুখে এই রকমও ডাল ভাতের সাথে খেতে পারেন। এই রকম মশলা দিয়ে যদি আপনারা মাছের ডিমগুলো ভেজে নেন, খেতে ভীষণ সুন্দর লাগবে। কড়াইতে তেল গরম করে দিয়ে দিলাম আমি একটা বড় মাপের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। মাছের ডিম সেদ্ধ করলে মাছের ডিমটা ভীষণ নরম হয়, আর রসুন সেদ্ধ করে মশলা করলে রসুনের উগ্রগন্ধ থাকে না, যেটা অনেকেই পছন্দ করে না। পেঁয়াজটা লাল করে ভেজে নিয়ে আমি যে মশলাটা আলাদা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর বাটি ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি অল্প পরিমাণ নুন, অল্প পরিমাণ হলুদের গুঁড়ো আর হাফ টেবিল চামচ শুকনো ঝালের গুঁড়ো, যেটা লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। আপনারা ঝালটা মাপসই দেবেন। ভালো করে একটু নেড়ে চেড়ে এবারে গ্যাস কমিয়ে মশলাটাকে কষিয়ে নেব। আমি এখানে আর অন্য কোনো মশলার ব্যবহার করছি না। আপনারা চাইলে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আরও যদি কিছু মশলা অ্যাড করতে চান সেটা করতে পারেন। আর যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, এইরকম নিত্য নতুন ভিডিও দেখতে পাবেন। মশলাটা কিন্তু তেল ছেড়ে খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিয়ে হাফ গ্লাস মতো জল দিয়ে দিয়েছি। এবারে গ্যাসটাকে বাড়িয়ে আমি ঝোলটাকে ফুটিয়ে নেব। ঝোলটা দেখুন সঙ্গে সঙ্গেই ফুটে উঠেছে। এবার দিয়ে দিলাম আমি মাছের ডিমের বড়াগুলো, দিয়ে ভালো করে মিশিয়ে আমি এবার গ্যাসটাকে কমিয়ে এটাকে ফুটিয়ে নেব ঢাকা দিয়ে, যাতে এই ডিমের বড়ার মধ্যে সমস্ত ঝোলের ফ্লেভারটা ঢুকে যায়, নুন, ঝাল, তেল, মশলা সব কিছু খুব ভালোভাবে ঢুকে যায়। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, একটা লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে রাখবেন। ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণ পর, মিনিট খানেক মতো, তারপর আমি এটাকে ঢাকা খুলে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়ে গেছে দেখুন। আর এটাকে কিন্তু আমি বেশি ঝোল ঝোল রাখবো না, আপনারা চাইলে আরেকটু মাখা মাখা রাখতে পারেন। আমি একদম কষা কষা করব মাছের ডিমের। এইভাবে মশলা মাখিয়ে যদি আপনারা একবার মাছের ডিম রান্না করে খান, আমি বলছি আর কখনো অন্যরকমভাবে আপনারা মাছের ডিম রান্না করতে চাইবেন না। ওপর থেকে ছড়িয়ে দিলাম কিছুটা গরম মশলার গুঁড়ো। আপনাদের হাতের কাছে ধনে পাতা থাকলে একটু দিতে পারেন, আমার কাছে ছিল না তাই দিলাম না। গ্যাসটা বন্ধ করে দিয়েছি, ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি গরম মশলার গুঁড়োটাকে। এবার এটাকে আমি নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। আর মাছের ডিম যদি এইরকম বড়া ভেজেও খান তাহলে অপূর্ব লাগবে। তাহলে আমার মাছের ডিমের রেসিপি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। চলে যাচ্ছি আজকের মতো, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা। সকলকে অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ সময় নষ্ট করে আমার ভিডিওটা দেখলেন। আর এইভাবে কিন্তু অবশ্যই বাড়িতে একবার আপনারা বানিয়ে খাবেন।